স্ত্রীর উপর গুলি চালিয়ে আগরতলায় পালিয়ে আসা স্বামীকে হাঁপানিয়া থেকে গ্রেপ্তার করে আমতলী থানার police. তার কাছ থেকে পিস্তল এবং দুই রাউন্ড গুলি উদ্ধার হয়েছে। স্ত্রীর উপর গুলি চালিয়ে আগরতলায় পালিয়ে আসা স্বামীকে হাঁপানিয়া থেকে গ্রেপ্তার করল আমতলী থানার police. ঘটনার বিবরণে জানা গিয়েছে, আমতলী থানার খবর আসে কলমচৌড়া থানা এলাকায় বলবীর সিং তার স্ত্রী কবিতা রিয়াংকে গুলি করে আগরতলায় পালিয়ে এসেছে। কবিতা রিয়াংয়ের হাতে ও পায়ে গুলি লাগে, তাতে গুরুতর আহত হয়েছে তিনি। সেই খবরের ভিত্তিতে অভিযানে নামে আমতলী থানার police. police হাঁপানিয়া থেকে বলবীর সিংকে আটক করে তাকে তল্লাশি চালিয়ে পিস্তল এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করে। পরবর্তী সময়ে তাকে কলমচৌড়া থানার পুলিশের হাতে স্থানান্তর করা হবে। বর্তমানে তার স্ত্রী হাসপাতালে চিকিৎসাধীনে রয়েছে।
আজকে বিকালবেলা আমাদের এসডিপিও স্যার আমাদেরকে একটা খবর দেন, কলমচৌড়া পিএসের আন্ডারে একটি ঘটনা হয়েছে। বলবীর সিং বলে একজন লোক, যার বাড়ি হচ্ছে হাঁপানিয়া এলাকাতে, সে ওনার ওয়াইফকে কলমচৌড়ার কোনো একটা জায়গাতে ফায়ার করেছে আর্মস দিয়ে। এই খবর পাওয়া মাত্র এবং আমিও কলমচৌড়া থানা থেকে খবর পাই, সাথে সাথে আমি এবং আমাদের অন্যান্য অফিসার এবং স্টাফ মিলে আমরা তাকে ধরার জন্য উদ্যোগ নেই এবং আমরা প্রায় এক ঘন্টা পরে তাকে আমরা হাঁপানিয়া এলাকা থেকে ধরতে সক্ষম হই বলবীর সিংকে। এবং পরবর্তী সময় তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলমচৌড়া থানাকে ইনফর্ম করা হয় এবং কলমচৌড়া থানার কাছে তাকে হ্যান্ড ওভার করা হয়।
কি কারণে কলম ছড়া নিয়ে গেছে, কিছু কি পাওয়া গেছে বা কেনই বা গুলি করতে চেয়েছিল?
এটা ইনভেস্টিগেশন ব্যাপার এবং কনসার্ন থানাতে অলরেডি কেস হয়েছে কলমচৌড়া পিএসে, ওইটা ইনভেস্টিগেশনে চলে আসবে।
ওনার বউ কীরকম রয়েছে এখন, কোথায় আছে?
শুনেছি হসপিটাল অ্যাডমিট আছে, ওনার হাতে এবং পায়ে গুলি লেগেছে।
এমনি কি কিছু জানা গেছে প্রাথমিকভাবে, মানে কি কারণে কেন গুলি করেছে উনি?
না, এখনও জানা যায়নি, ইনভেস্টিগেশনের ব্যাপার জানা যায়।
ওনার বাড়ি কই বলবীর?
ওনার বাড়ি হচ্ছে হাঁপানিয়া কার্তিক চৌমুহনী।
কোথায় থেকে তাকে আটক করা হয়েছে?
আমরা হাঁপানিয়া এলাকা থেকে ওনাকে আটক করেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।